আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সাম্য এবং মানবিক বাংলাদেশের যে স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, সেখানে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণে এই আমরা একে অপরের পাশে দাঁড়ানোর নিমিত্তে একদমই যারা সমাজে একদম সুবিধা বঞ্চিত, কিছুটা অভাবগ্রস্ত, এই দ্রব্যমূল্যের বাজারে যারা হয়তো তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে গিয়ে হিমশিম খাচ্ছে, এরকম কিছু মানুষকে সামর্থ্য অনুযায়ী একটু সহযোগিতা করার তাগিদেই আমরা আজকে শিবচরের কিছু পরিবারের কাছে আমরা ঈদ উপহার সামগ্রী পৌঁছে দিয়েছি। আসলে আমি গতানুগতিক ধারার বাইরে গিয়ে আসলে যেটা করার চেষ্টা করছি সেটা হলো, আমরা অনেক সময় দেখি একটা একটা প্যাকেট নিয়ে আমরা একটা ছবি তুলি, সেটা ফেসবুকে দেই। এরপরে আসলে আমরা যখন ফেসবুকে এই ছবিটা দেই, তা সামাজিকভাবে ওই মানুষগুলি এদের ছবিটা যখন ফেসবুকে আসে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, আমার কাছে মনে হয়েছে যে এরা অতটা কমফোর্ট ফিল করে না যে তাদের ছবিটা আমরা যে বিভিন্ন জায়গায় প্রচার করতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে, অনেকটা তারা শাই ফিল করে, অনেক সময় কিছুটা লজ্জাও পায়। হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে তারা এই সাহায্যটা গ্রহণ করে, বাট আমার কাছে মনে হয়েছে যে অনেকটা বিব্রত হয় তারা সেই তাগিদে। এবং আমাদের ধর্মেও বলা আছে ধর্মীয় দৃষ্টিতে যে দান যতটা অপ্রকাশ্যে করা যায়, যতটা লুকায়িত রাখা যায়, দান করে যতটা গোপন গোপনভাবে দান করা যায় সেটাই উত্তম। সেই তাগিদেই আসলে আজকে আমরা দেড় শতাধিক পরিবারের কাছে কিছু ঈদ সামগ্রী পৌঁছে দিয়েছি। বাট আমরা গতানুগতিক ধারার বাইরে গিয়ে যেটা করার চেষ্টা করেছি সেটা হলো যেন গ্রহীতার সহযোগিতা গ্রহীতার কোনো ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করিনি, যেন কেউ বিব্রত না হয়। কেউ আমাদের এই উপহার সামগ্রীটা নিয়ে হয়তো একদিনের বা দুই দিনের কারো প্রয়োজন মিটবে। আমি চাই, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি বা আমি চেয়েছি যে এইরকম এই জিনিসটা সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসুক, সেই তাগিদেই আসলে এটা করা আর কি। আমরা ভিন্ন, এক একটা মানুষ এক এক রকম, এক একভাবে ভাবতে পছন্দ করে, করতে পছন্দ করে। আমি এভাবে ভেবেছি, হয়তো অন্য কেউ এভাবে নাও ভাবতে পারে। জাস্ট দলের নির্দেশনা, মানবিক দৃষ্টিকোণ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশনা আছে এবং আমাদের নিজেদের ব্যক্তিগত তাগিদ থেকে আমরা যে যার জায়গা থেকে যে যেভাবে পারতেছি মানুষের পাশে দাঁড়াচ্ছি। মানুষের পাশে দাঁড়ানোটাই বড় বিষয়, কে কিভাবে দাঁড়ালো এটা যার যার পছন্দের বিষয়। বাট আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে আমরা যারা আল্লাহ আমাদেরকে একটু ভালো রাখছেন, আল্লাহর রহমতে আমরা যারা একটু ভালো আছি তারা সবাই একটু মানুষের পাশে গিয়ে দাঁড়াই, এটাই এনাফ।
যারা একবার যারা একবার।
যদি কেউ আমার সাথে ওইভাবে যোগাযোগ করে, আমি আমার সামর্থ্য অনুযায়ী তার নাম পরিচয় গোপন রেখে ইনশাল্লাহ আমি করার চেষ্টা করব। আমি আমার সামর্থ্যের সবটুকু দিয়ে মানুষের পাশে থাকবো, থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।